গিয়ে বলে আসবে আমাদের অলরেডি হয়ে গেছে, 8 ফুট হয়ে গেছে অলরেডি, সুতরাং আপনারা তাড়াহুড়ো না করলেও চলবে। কিন্তু কিচ্ছু হয়নি, একটা ইঁটও গাঁথা হয়নি। তখন কি হলো? তিনি আসেন না। আর এপাশে তখন এসে এখানে গোটা 3-4টে গ্রাম মিলে একেবারে হৈ হৈ কাণ্ড, রই রই কাণ্ড। কে আনছে ইট, কে আনছে বালি, কে আনছে কোদাল। একটা ইটের পাঁজা এসেছিল এ থেকে, সিংটি থেকে একটা পাঁজা, সুরেন্দ্র মণ্ডলের বাড়ি থেকে ছোট ছোট ইট, এই যে বড় ঘরটা আছে সেই ঘাসের ইট, মানে ইটগুলো সব হচ্ছে ছোট ছোট। সেখান থেকে সেই অবস্থাটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, তোমাদের লক্ষ্য করতে হবে। এনারা এবছর করতে গিয়ে দেখলো যে ইটের কিন্তু ক্ষয় হয়ে গেছে, ইট বোধহয় বেশি দিন আর চলবে না। সুতরাং তোমরা যারা ইয়ং আছো আর পার্শ্ববর্তী এলাকা, ওই লক্ষ্য করো, নাহলে হয়তো কিছু না করলে নষ্ট হয়ে যাবে। যা হোক, এখন হলো 8 ফুট এসে দেখলেন যে 8 ফুট গাঁথা হয়ে গেছে, অতএব ইনজাংশন ইনভ্যালিড হয়ে গেল। তারপরে আবার চাঁদা তোলা শুরু হলো, আস্তে আস্তে 7 হলো, আস্তে আস্তে 8 হলো। 8টা মানে হচ্ছে হল ঘরটা পার্টিশন করে দেওয়া হয়েছিল, তাই তো? এই পার্টিশন 3টে ঘর ছিল, একটা ক্লাস 5, একটা 6, না 7, 8, আর একটা হচ্ছে ওই অফিস ঘর, 4টে। আর 7টা 7-এই ছিল। আর একটা এসে পঞ্চানন্দ বেদির কাছে একটা পঞ্চানন্দ বেদি ছিল ওখানে, ক্লাস এই কোণের ঘরটা পাখিটাতে ওখানে একটা ঘর হলো, এই তো। তারপরে আস্তে আস্তে করে শুরু হচ্ছে। প্রশ্ন হচ্ছে পয়সা নেই, কিছুই নেই, কিন্তু নিতাই মণ্ডলের জেদ তো ছিল। জেদ দিয়ে দিয়ে এমন সময় গেছে আমাদের স্কুলে আমাদের স্কুলে ফুটবল খেলার বল ছিল না। তখন কি করা হতো, ওই যাকে পারবে ধরবে, আর যাকে ধরবে তার পা যতক্ষণ না মুড়ে ভেঙে যায় ততক্ষণ তিনি ছাড়বেন না, হ্যাঁ তবে ছাড়বো। এইভাবে তারা করেছে। এবার আমি কেন এইসব কথা বলছি সেই কথাটা বলছি যে নিতাই মণ্ডল কী ছিলেন? স্বাধীনতা সংগ্রামী, কৃষক নেতা, তাই তো? এই মূলত হচ্ছে সবচেয়ে বড়। আর ছিলেন যে কি করে মানুষের উন্নতি করা যায়, সেই উন্নতি করতে গেলে তার প্রয়োজন হচ্ছে ধর্মবোধ, বিদ্যার প্রতি তার ইচ্ছা, আর ভালো মানুষ। এই সমস্ত নিয়েই তিনি চেয়েছিলেন আমার স্কুল হোক। তিনি চাইছেন তিনি স্কুলে নিয়ে আসবেন এমন সব টিচারকে যে টিচাররা নিজে ভালো হবেন, সমাজকে ভালো করার চেষ্টা করবেন, সচেতন হবেন, তবে তাদের আনা হবে। কিন্তু আর বিনা পয়সায় করতে হবে, পয়সা নেওয়া যাবে না। দেবেন কোত্থেকে? সুতরাং হবে। সেই জন্যে তিনি প্রথম বেছে নিয়ে এলেন নিতাই ব্যানার্জিকে, বন্দিপুরে বাড়ি, হরেন ঘোষের ভাইপো সমীর ঘোষকে। সমীর ঘোষ রেফার করলেন নিতাই ব্যানার্জিকে। নিতাই ব্যানার্জির কথা, উনি ছিলেন এখানে 1955 সাল পর্যন্ত, আর ওনাকে সেই সময় চেনেন না এমন লোক কেউ নেই। আর দ্বিতীয় আনলেন সন্তোষ কুমার চরিত। তিনি কি করলেন? তিনি হরেন ঘোষের শিষ্য, সত্যদাসের শিষ্য, প্রবুদ্ধ সংস্থার সদস্য, এইভাবে একজন ছিলেন নিতাই ব্যানার্জি, জমিদারের ছেলে, আর আরেকজন ছিলেন জ্ঞানগম্ভীর লোক। তিনি কি করতেন, সকলকে নিয়ে খেলাধুলো করতেন, সকলকে নিয়ে বেড়াতে যেতেন, সকলকে নিয়ে হ্যাঁ সকলের সঙ্গে মেলামেশা করে তিনি করে দিলেন। আর এমনভাবে তিনি করলেন, ধরুন।